নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর আর একটা পূজা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনেই আসছে loknath বাবার তিরোধান দিবস। এই তিরোধান দিবসের দিন আমরা loknath বাবার ভক্তরা বাড়িতে কিভাবে loknath বাবার পূজা করব সেই পূজা পদ্ধতির ভিডিও নিয়ে আজকে আমি চলে এসেছি আপনাদের কাছে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং অনেক উপকারে লাগবে। তো ভিডিও মূল পর্বে যাওয়ার আগে আমি কিছু কথা বলে নিই যে আমার সঙ্গে যারা বন্ধু হয়ে এখন পর্যন্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো বন্ধু হননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান এবং ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেন। সামনের উনিশে জ্যৈষ্ঠ loknath বাবার তিরোধান দিবস। উনিশে জ্যৈষ্ঠ loknath বাবার তিরোধান দিবস, এটা আমরা সবাই জানি। তো loknath বাবার তিরোধান দিবস ইংরাজির কবে সেটা আমরা জেনে নেব। বাংলার তো উনিশে জ্যৈষ্ঠ, আর ইংরাজির কবে সেটা আমরা জেনে নেব। তার আগে বলি, বাবা লোকনাথের পুজো বাড়িতে করলে আমরা সকল সংকট থেকে, সকল বিপদ থেকে উদ্ধার পেতে পারি। সকল বিপদ থেকে বাবা আমাদের রক্ষা করেন। বাবার পুজো করলে, বাবাকে ভক্তি ভরে মন দিয়ে ডাকলে বাবা ভক্তদের ডাকে সাড়া দেন এবং সকল বিপদ থেকে ভক্তদের রক্ষা করেন। তো বন্ধুরা চলুন প্রথমে আমরা জেনে নিই এবছরের loknath বাবার পূজা কবে পড়েছে। এবছরে loknath বাবার পুজো পড়েছে বাংলার উনিশে জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ, ইংরাজির তেসরা জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার, অর্থাৎ মঙ্গলবার দিন loknath বাবার পূজা করতে হবে। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওর মূল পর্বে চলে এসেছি। loknath বাবার পুজো করার আগে অবশ্যই গণেশ দেবতার পুজো করবেন আর বাবা মহাদেবের পুজো করবেন। তো আমি নিত্য পুজোর সঙ্গে শ্রী শ্রী গণেশ দেবতা এবং মহাদেবের পুজোটা করে নিচ্ছি, আলাদাভাবে loknath বাবার পুজো করব। তবে আপনারা ওই দিন একসাথেই loknath বাবাকে বসিয়ে একই পাটাতে গণেশ দেবতা, মহাদেব, loknath বাবাকে বসিয়ে পুজো করতে পারেন। তো আমি আপনাদের সুবিধার জন্য বা আমারও সুবিধার জন্য আমি আলাদা আলাদাভাবে করে নিচ্ছি। তো আমি মহাদেবকে ঘি মধু মাখিয়ে স্নান করিয়ে নেব। মহাদেব, তারপর নন্দী বাবা আর নাগরাজকে তো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি ঘিটা। আপনারা এদিন অবশ্য পঞ্চামৃত দিয়েও বাবাকে স্নান করাতে পারেন। loknath বাবা দেবাদিদেব মহাদেবের অবতার না শ্রীকৃষ্ণের অবতার, এই নিয়ে কিন্তু দ্বিমত আছে। কেউ কেউ loknath বাবাকে মহাদেবের অবতার বলে মানেন, কেউ কেউ আবার loknath বাবাকে শ্রীকৃষ্ণের অবতার হিসেবেও মানেন। এবার গঙ্গা জল দিয়ে নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমো নাগরাজ নমো, নমো নাগরাজ নমো, নমো নমো নন্দী মহারাজ নমো, নমো নন্দী মহারাজ নমো। এবার পরিষ্কার কাপড়ে মুছে নিয়ে বাবাকে, নন্দী বাবাকে অন্য একটা পাত্রে বাবাকে রেখে দেবো। আমি জল দিয়ে বাবাকে রেখে দিই। শিবলিঙ্গ জল দিয়ে রাখাই উচিত। আর পরিষ্কারভাবে মুছে আবার অন্য পাত্রটা চেঞ্জ করে দেবেন। আর শিবলিঙ্গ অবশ্যই তামার বা পাথরের পাত্রে রাখার চেষ্টা করবেন।
তো আমি মহাদেবকে ভালো করে মুছে নিয়ে মহাদেবকে নাগরাজকে দিয়ে দিলাম। আর এই যে বেলপাতাটা দেখছেন, এটা আমি প্রত্যেক দিন মহাদেবের কাছে বেলপাতা তো দিতে পারি না, তাই এই রূপোর বেলপাতাটা আমি মহাদেবের কাছে রেখে দিই। এবার নন্দী বাবাকেও মুছে নিয়ে অন্য পাত্রে স্থাপন করে দিলাম। এবার মহাদেব আর নন্দী বাবাকে আমি যেখানে আমার সিংহাসনে থাকে সেখানেই রেখে দেবো, কারণ এই সিংহাসনের নিচেই আমি পাটা দিয়ে loknath বাবার পুজো করব, তাই সিংহাসন থেকে আলাদাভাবে আর নামালাম না। এবার বাবাকে আমি শ্বেত চন্দনের তিলক দিয়ে দিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়। তার সঙ্গে নন্দী মহারাজ, নাগরাজ আর ধাতব ত্রিশূলেও আমি শ্বেত চন্দনের তিলক দিয়ে দিলাম। গণেশ দেবতার পুজো আমি প্রথম করে নেব। আমি গণেশ দেবতার কাঁধে দুর্বা দিয়ে দিলাম। এবার লাল জবা ফুল দিয়ে নমো গাং গণেশায় নমো বলে আমি গণেশ দেবতার পুজো করে নিলাম। তারপর আমি মহাদেবের পুজো করব। তো মহাদেবের মাথায় আমি তিনটে বেলপাতা অর্পণ করব নমঃ শিবায় মন্ত্র বলে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আমি তিনটে বেলপাতা অর্পণ করেছি, আপনারা একটা বেলপাতাও অর্পণ করতে পারেন। তারপর মহাদেবের পুজো করে নেব সাদা ফুল দিয়ে নমঃ শিবায় বলে। নমঃ শিবায় মন্ত্র বলে মহাদেবের পুজো আপনারা করতে পারেন, সে বেলপাতা অর্পণই হোক, ফুল দিয়েই হোক। তা আমার অপরাজিতা ফুল আছে, তো আমি অপরাজিতা ফুল মহাদেবের খুবই পছন্দ, তাই অপরাজিতা ফুলও মহাদেবকে অর্পণ করে দিলাম। নন্দী বাবার পুজো করে নিচ্ছি। নমো নন্দী মহারাজ নমো। ত্রিশূলেও একটা ফুল দিয়ে দিলাম। তো আমার মহাদেব গণেশ দেবতার পুজো করা হয়ে গেল। এবার আমি নিত্য পুজো অন্যান্য ঠাকুরেরও করে নিয়েছি। তারপরে আমি loknath বাবার পুজো করব। আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন, গণেশ দেবতারও পুজো করে নিয়েছি, আবার মহাদেবের পুজোও আমি করে নিয়েছি। তো চলুন আমি এবার loknath বাবার পুজো করব। আমি loknath বাবার একটা আসন পেতে নিয়েছি জলচৌকির ওপর, সাদা আসন। তার উপরে আমি ফুলের আসন দিয়ে দিচ্ছি আর গঙ্গা জল দিয়ে একটু আসনটা শুদ্ধি করে নিলাম। এখানে আমি loknath বাবার একটা আলেখ্য স্থাপন করব। জয় বাবা loknath, জয় বাবা loknath. আমি loknath বাবার ছবিতে পুজো করব, আপনারা এখানে মূর্তিও loknath বাবার বসাতে পারেন। তো আমি একটা ছোট বাটি নিয়েছি, বাটির মধ্যে একটু জল নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব একটু গোলাপ জল, একটু অগরু দেব, আর দেব একটু চন্দন, আর দেব একটু কর্পূর। চন্দনটা আমি কেশর চন্দন দিয়েছি। এবার এই জলটা আমি একটা পরিষ্কার বস্ত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর loknath বাবার স্নানাভিষেক করাবো, অর্থাৎ loknath বাবার ছবিটা খুব ভালো করে পরিষ্কার করে মুছে নেব। আপনাদের কাছে যদি মূর্তি থাকে তাহলে এই দিন অবশ্যই পঞ্চামৃত গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করাতে পারেন। এবার বাবাকে আমি শ্বেত চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। জয় বাবা loknath, জয় বাবা loknath.
বাবাকে কেউ কেউ মহাদেবের অবতারও মনে করে, আবার কেউ কেউ মনে করে শ্রীকৃষ্ণের অবতার। তাই যেহেতু জন্মাষ্টমীর দিন বাবার জন্ম, তাই আমি শ্রীকৃষ্ণের অবতার রূপেই বাবার পুজো করছি। তার জন্য চন্দন সহযোগে দুটি তুলসী পাতা আমি বাবার বুকের মধ্যে দিয়ে দিলাম, আর চন্দন সহযোগে একটা রজনীগন্ধার মালা অর্থাৎ সাদা মালা পরিয়ে দিলাম। সাদা রং বাবার অত্যন্ত পছন্দের রং। তারপরে একটা পৈতে দিলাম। আমি এদিকে ধূপ প্রদীপ স্নান করানোর আগেই জেলে নিয়েছি। এখন আমি মাটিতে একটু ফুলের পাপড়ি ছড়িয়ে নিচ্ছি, কারণ এখানে আমি ভোগের থালা গুলো সাজিয়ে দেব। তো আমি এখানে পাঁচ রকমের ফল দিয়েছি। আমি দিয়েছি কলা, শসা, লিচু, আম আর দিয়েছি তালশাঁস। তালশাঁস আর জাম বাবার খুব পছন্দের, কিন্তু আমি জাম এখন পাইনি, তাই শুধু তালশাঁসই দিয়েছি। তালশাঁসটা পেয়েছি আমি। তো পাঁচ রকমের ফল আমি নিবেদন করে দিলাম বাবাকে। তালশাঁস আর জাম দিয়ে আপনারা আর তিনটে ফল যে কোনো পছন্দ মতো দিতে পারেন। আর আমি মিছরি দিয়েছি। মিছরি অবশ্যই বাবাকে এই দিন দিতে হবে ভোগে। মিছরি বাবার ভোগ, তো মিছরি আর সন্দেশ বাতাসা দিয়ে বাবাকে ভোগ দিলাম। মিষ্টি জাতীয় জিনিস তো ফলের সঙ্গে দিতেই হবে। আর পান করার জন্য এক গ্লাস জল দিচ্ছি। জয় বাবা loknath. এবার পুজো শুরু করব, তার আগে নিজেকে আচমন করে নেব, তাই হাতে একটু গঙ্গা জল নিয়ে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। এবার আমি পুজো শুরু করব। loknath বাবাকে আমি সাদা ফুল দিয়ে পুজো করে নিচ্ছি প্রথমে। জয় বাবা loknath. loknath বাবার সাদা ফুল অত্যন্ত পছন্দের, তাই সাদা ফুল দিয়ে পুজো করে নিচ্ছি। জয় বাবা loknath. এবার চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে আমি বাবার চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বাবার অঞ্জলি মন্ত্রটি হচ্ছে বন্দেহং করুণা সিন্ধু loknath চরণাম্বুজং সর্বসিদ্ধিপ্রদং দেব ধর্মকামার্থ মোক্ষদাম। জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা loknath. এই মন্ত্র বলে আমি বাবার চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বন্দেহং করুণা সিন্ধু loknath চরণাম্বুজম সর্বসিদ্ধিপ্রদং দেব ধর্মকামার্থ মোক্ষদাম। জয় বাবা loknath, জয় বাবা loknath. আমি আর একবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বন্দেহং করুণা সিন্ধু loknath চরণাম্বুজম সর্বসিদ্ধিপ্রদং দেব ধর্মকামার্থ মোক্ষদাম। জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথের জয়। তো তিনবার পুষ্পাঞ্জলি আমার দেওয়া হয়ে গেল। এখন প্রণাম মন্ত্র বলে বাবার প্রণাম করে নেব। তার আগে আমি একটু পাটাটা ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি।
জয় বাবা loknath, জয় বাবা loknath, মঙ্গল করো বাবা। পূর্ণ ব্রহ্ম শক্তির যথা লোকনাথে সংস্থিতা, সর্বরূপং স্বরূপং তাং দেবং প্রণমাম্যহম। জয় বাবা লোকনাথের জয়, মঙ্গল করো বাবা। এবার আমি যেহেতু জন্মাষ্টমী দিন জন্ম, শ্রীকৃষ্ণের অবতার রূপেই loknath বাবাকে মানছি, তাই আমি প্রথমেই loknath বাবার ভোগের থালাতে তুলসী পাতা দিলাম, তারপরে ফুল দিচ্ছি। তো আপনারা যদি মহাদেবের অবতার বলে মানেন তাহলে বেলপাতা দেবেন। তো loknath বাবাকে যে যেরকম মানে, কেউ মহাদেবের অবতার বলেও মানে, কেউ আবার শ্রীকৃষ্ণের অবতার বলেও মানে। এবার আমি আরতি করে নেব। আমি পঞ্চপ্রদীপ, কর্পূরের প্রদীপ, ধূপ আর চামর দিয়ে আরতি করে নিচ্ছি। জয় বাবা loknath, জয় বাবা loknath, জয় বাবা loknath. পুজোয় কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য আমি আর একবার বাবার কাছে ক্ষমা চেয়ে প্রণাম করে নিলাম। সব শেষে loknath বাবার পাঁচালিটা পড়ে নিতে হবে। পঞ্জিকা বইয়ের শেষের দিকে আপনারা দেখবেন পাঁচালি পেয়ে যাবেন, তো সেই পাঁচালিটা অবশ্যই পড়বেন। আর যদি আপনাদের কাছে পাঁচালির বই থাকে loknath বাবার, তাহলে loknath বাবার পাঁচালি বই থেকে পাঁচালিটা পড়ে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের loknath বাবার পূজা পদ্ধতির ভিডিও। সামনের উনিশে জ্যৈষ্ঠ loknath বাবার তিরোধান দিবস, ওই দিন আপনারা কিভাবে loknath বাবার পূজা করবেন সেই পূজা পদ্ধতির ভিডিওই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বন্ধু আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন। তো বাড়িতে আপনারা মন দিয়ে ভক্তি ভরে loknath বাবার পুজো করুন, loknath বাবা আমাদের সকল বিপদ থেকে রক্ষা করবেন। তো আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।